Hello friends, welcome back to my channel. খাদ্য দপ্তর থেকে আবার এসএমএস পাঠানো হচ্ছে। এসএমএসটি ঠিক এইরকম আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার পরিবারের সদস্যদের যাদের যাদের নাম আপনার মোবাইল নম্বর সঙ্গে লিঙ্ক আছে, সবার নাম দিয়ে দেখাচ্ছে। এই সদস্যদের রেশন কার্ডের সংযুক্ত আধারের ekyc করা নেই। অতি সত্বর তাদেরকে রেশন দোকানে গিয়ে আঙ্গুলের ছাপ প্রদানের মাধ্যমে সংযুক্ত আধারের ekyc করতে বলুন। এই কাজটি আপনি বিএসকেতে বা খাদ্য দপ্তরের ওয়েবসাইটের মাধ্যমে ঘরে বসেও করতে পারবেন। এই এসএমএসটি মোবাইলে পাঠানো হচ্ছে, তাই এই এসএমএসটিকে আপনারা অবশ্যই অবহেলা করবেন না। এসএমএসটি আসা মাত্র আপনারা বাড়িতে বসেই নিজের মোবাইল থেকে চেক করে নেবেন আপনাদের রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের ekyc করা আছে কি নেই। যদি আপনারা এসএমএসটিকে ফলো না করেন এবং গুরুত্ব না দেন, দিয়ে চেক না করেন, তাহলে কিন্তু আপনার রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তাই আপনারা অবশ্যই এই ভুলটি করবেন না। এসএমএসটি আসা মাত্র আপনারা নিজের মোবাইল থেকে চেক করে নেবেন আপনাদের ekyc করা আছে কি নেই। আপনার রেশন কার্ডের সঙ্গে আপনার আধারের ekyc করা আছে কি না কীভাবে চেক করবেন তার সমস্ত প্রসেস আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। এর জন্য সবার প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যে সার্চ অপশনটি রয়েছে সেখানে আপনারা লিখবেন food.wb.gov.in, food.wb.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে Department of Food and Supplies, Government of West বেঙ্গলের যে অফিসিয়াল সাইট, সেই সাইটটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই হোম পেজটি, Department of Food and Supplies, Government of West Bengal. এখানে অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। যদি পেজটাকে স্ক্রল ডাউন করেন তাহলে এক এক করে অনেকগুলো অপশান এবং তার ইমেজ দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা সিম্পলি সবার উপরে প্রথমে বাম পাশে যে অপশানটি রয়েছে সিটিজেন হোম, এই সিটিজেন হোম অপশানে ক্লিক করতে হবে। যখন এই অপশানে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে নতুন আর একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছেন Department of Food O Government of West Bengal. এখানে তিনটি অপশান বের হবে, ration card, ration card related corner, enquiry আর অভিযোগ বা গ্রিভিয়েন্স। এখান থেকে মাঝে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন এনকোয়ারি, অনুসন্ধান, এই মাঝের অপশানটিতে ক্লিক করবেন। যখন এই মাঝের অপশানটিতে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে নতুন আরেকটি পেজ ওপেন হবে। এখানেও তিনটি অপশান দেখতে পাবেন। প্রথমে রয়েছে search your ration card details, দ্বিতীয়ত রয়েছে check ration card application status, তৃতীয় check entitlement of your ration card. এর মধ্যে প্রথম যে অপশানটি রয়েছে search your ration card details, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি যে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে চান, ekyc করা আছে কি নেই, সেই রেশন কার্ডের নাম্বার এখানে বসাবেন। ঠিক তার নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে, ক্যাপচা কোডটি নিচের ফাঁকা জায়গায় বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন।
আমি একজন বেনিফিশিয়ারির স্ট্যাটাস চেক করার জন্য রেশন কার্ডের নাম্বার নির্দিষ্ট জায়গায় বসালাম। তারপরে যে ক্যাপচা কোডটি দেওয়ার ছিল সেই ক্যাপচা কোডটি নিচের ফাঁকা জায়গাতে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। যখনই সার্চ অপশানে ক্লিক করলাম, সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির, সেই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস এখানে শো করাচ্ছে। প্রথমেই দেখাচ্ছে স্ট্যাটাস অ্যাজ অন, অর্থাৎ কত তারিখে আমি এবং কয়টার সময় স্ট্যাটাস চেক করতেছি সেই সময়টা দেখাচ্ছে। নিচে ওই বেনিফিশিয়ারি রেশন কার্ডের ধরন, name, father's name, age, gender, address, FPS name অর্থাৎ রেশন ডিলারের নাম সমস্ত কিছু শো করাবে। আর একটু যখন নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে সেই ব্যক্তির আধার কার্ডের number, last 4 digit, mobile number, ONORC family ID number show করাবে। সবথেকে ভাইটাল যে তিনটে জিনিস হলো, এই তিনটে অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে ব্যক্তির স্ট্যাটাস আমি চেক করলাম সেই ব্যক্তির ekyc ডানে দেখাচ্ছে yes, Aadhaar seeded yes, status active, অর্থাৎ এই ব্যক্তির রেশন কার্ডটি অ্যাক্টিভ রয়েছে। তাহলে এই ব্যক্তিকে আর কিন্তু ekyc করার প্রয়োজন নেই। এই বেনিফিশিয়ারির যেহেতু এখানে ekyc সম্পূর্ণ রয়েছে তাই ইয়েস এবং অ্যাক্টিভ দেখাচ্ছে। যদি এই বেনিফিশিয়ারির ekyc সম্পূর্ণ না থাকতো তাহলে অ্যাক্টিভের জায়গায় ডিঅ্যাক্টিভ দেখাতো এবং কেওয়াইসি ডান যেখানে ইয়েস রয়েছে সেখানে নো দেখাতো এবং ব্র্যাকেটের মধ্যে do it কিংবা do eKYC লেখাটি উঠত। এখানে আমি অন্য আরেকজন বেনিফিশিয়ারি যা রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, অর্থাৎ ekyc করা নেই, তার স্ট্যাটাস চেক করে দেখাচ্ছি। এর জন্য আবার ব্যাক করে চলে আসলাম আগের পেজে। এখানে ওই বেনিফিশিয়ারি রেশন কার্ডের নাম্বার দিয়ে ক্যাপচা কোডটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওই বেনিফিশিয়ারি সমস্ত ডিটেলস এখানে শো করাচ্ছে। স্ট্যাটাসটি আগের বেনিফিশিয়ারির মতো এখানে সব কিছু দেখাচ্ছে এবং নিচে যখন স্ক্রল ডাউন করলাম, নিচে যে ভাইটাল তিনটি অপশন, সেই ভাইটাল তিনটি অপশন আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটাল তিনটি অপশনের মধ্যে প্রথমে যে রয়েছে ekyc ডান লেখা রয়েছে নো এবং ব্র্যাকেটের মধ্যে রয়েছে do eKYC, অর্থাৎ এই বেনিফিশিয়ারি eKYC করা নেই। আধার সিডিং নো দেওয়া রয়েছে, স্ট্যাটাস ডিঅ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারি রেশন কার্ডটি এখনও পর্যন্ত ডিঅ্যাক্টিভ রয়েছে। যদি সময়ের মধ্যে অ্যাক্টিভ না করে তাহলে কিন্তু এই বেনিফিশিয়ারি সমস্ত কিছু পরিষেবা বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এখনই আপনারা নিজেদের মোবাইল থেকে স্ট্যাটাস চেক করে নিন আপনাদের রেশন কার্ডের eKYC সম্পূর্ণ আছে কি নেই।